R M S, running mortality syndrome, এই আরএমএসের জন্য বা চিংড়ির মোড়কের জন্য চিংড়ি চাষিরা কিন্তু প্রচুর পরিমাণে লস খাচ্ছে। জুন মাস দু হাজার চব্বিশ, বিশেষ করে পশ্চিমবাংলায় রামেলের পরে, অর্থাৎ যে প্রাকৃতিক বিপর্যয় গেল, এই ওয়েদার চেঞ্জেসের ফলে বিভিন্ন পুকুরে বিভিন্ন রকম সমস্যার জন্য রানিং মর্টালিটি চলে এসছে। একসঙ্গে হিউজ পরিমাণে চিংড়ি হারভেস্ট হওয়ার জন্য চিংড়ি মাছের রেটও ডাউন হয়ে গিয়েছে, ফলে চাষিরা কিন্তু সাফার হচ্ছে। এই RMS হয় কেন? এই RMS মূলত weather change, long D O C, high density, moulting problem, toxin gas, white muscle এবং ভাইরাসের জন্য কিন্তু এই RMS চলে আসে। বর্তমানে পশ্চিমবাংলায় ওয়েদার চেঞ্জের জন্য পুকুরগুলিতে টক্সিন গ্যাস বেড়ে গিয়েছে, বিশেষ করে nitrite, ammonia, H two S. এই নাইট্রাইট গ্যাস কন্ট্রোল করতে না পেরে কিন্তু RMS হয়ে মাছ ভেসে উঠছে এবং জিলিপির মতো ভাসছে। পুকুরে নেমে দেখলে সেখানে কিন্তু বালতি বালতি কাটা মাছ আসছে, আর সেজন্যই কিন্তু হারভেস্টের হিড়িক লেগে গিয়েছে। আর এই হারভেস্ট এত পরিমাণে হচ্ছে, এত পরিমাণে মাছ মার্কেটে আসছে, যার জন্য মাছের রেটও ডাউন হয়ে যাচ্ছে। চিংড়ি চাষিরা কিন্তু সাফার হচ্ছে এই আরএমএসের জন্য। নাইট্রাইট গ্যাস কন্ট্রোল করবেন কিভাবে, এইচ টু এস গ্যাসটাকে কন্ট্রোল করবেন কিভাবে, অ্যামোনিয়াকে কন্ট্রোল করবেন কিভাবে, এবং আরও যে সমস্ত কারণের জন্য RMS হয় সেগুলোকে আপনি কন্ট্রোল করবেন কিভাবে। Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, Ashim Jana motivational speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার ডিভাইসে ভেসে উঠবে। তো চলুন শুরু করা যাক চিংড়ি চাষের বারো নম্বর এপিসোড RMS. এই RMS হয় কেন এবং তার প্রতিকার নিয়ে আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, হয়তো আপনি এই আরএমএসের হাত থেকে রক্ষা পেতে পারেন বা আরএমএসকে আপনি কন্ট্রোল করে চিংড়ি চাষ এগিয়ে নিয়ে যেতে পারেন। If you want to gain shrimp culture complete knowledge and proper training, call eight nine four four eight four six four eight two. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ নলেজ এবং ট্রেনিং পেতে চান? ফোন করুন eight nine four four eight four six four eight two নাম্বারে। হ্যাঁ ফ্রেন্ডস, আগেই বলেছি RMS, RMS অর্থাৎ Running mortality syndrome, চিংড়ির মোড়ক। এই চিংড়ি চাষের মোড়কের জন্য চাষিরা সাফার হচ্ছে। এই চিংড়ি চাষের মোড়কটা আসে কেন বা আরএমএসটা হয় কেন? RMS হয় প্রথমত হাই ডেন্সিটির জন্য, অধিক ঘনত্বে মজুতের জন্য কিন্তু RMS চলে আসতে পারে। দ্বিতীয়ত লং ডিওসি, দীর্ঘদিন ধরে যদি আপনি কালচার করেন, একশো দিন, একশো কুড়ি দিন, এরকম লং ডিওসিতে চলে গেলে কিন্তু RMS শুরু হয়ে যায়। তৃতীয়ত ওয়েদার চেঞ্জ। হ্যাঁ বন্ধুরা, জলবায়ুর পরিবর্তন, এই ওয়েদার চেঞ্জের জন্য কিন্তু RMS চলে আসে। চতুর্থত ভাইরাস, ভাইরাস এফেক্টেড হলে কিন্তু RMS আসতে পারে বা RMS আসে। পঞ্চমত টক্সিক গ্যাসের আধিক্য, বিভিন্ন রকমের টক্সিন গ্যাস যেমন H two S, ammonia, nitrite, বিভিন্ন রকমের টক্সিন গ্যাস ফর্ম করার জন্য কিন্তু RMS চলে আসে। এছাড়াও ছ নম্বর হচ্ছে মোল্টিং প্রবলেম। হ্যাঁ বন্ধুরা, মাছ যদি ইজি মোল্টিং করতে না পারে সেক্ষেত্রেও কিন্তু রানিং মর্টালিটি চলে আসে। ডাবল সেল হয়ে মাছ ভাসতে থাকে, মাছ রিকভারি না করতে পেরে মাছ মরে যেতে থাকে, এরকমভাবেও কিন্তু রানিং মর্টালিটি চলে আসে। সপ্তমত হোয়াইট মাসেল। হ্যাঁ বন্ধুরা, এই হোয়াইট মাসেলের জন্যও কিন্তু রানিং মর্টালিটি চলে আসে। তো আজকের প্রত্যেকটা পয়েন্টের একটা একটা করে আমি আলোচনা করব। এই সাত সাতটি পয়েন্ট কেন RMS হয় আর RMS থেকে তার প্রতিকার। Number one, high density. হ্যাঁ বন্ধুরা, আমরা যারা ভেনামি কালচার করছি তারা প্রত্যেকেই জানি যে হাই ডেন্সিটিতে স্টকিং করলে মাছ কিন্তু বেশি দূর এগোয় না। এই হাই ডেন্সিটির কারণে কিন্তু মাছের রানিং মর্টালিটি চলে আসে। তাই বন্ধুরা, অধিক ঘনত্বে মজুত করা ঠিক নয়। আর আমরা বর্তমানে বাণিজ্যিকভাবে যারা চাষ করছি, অল্প এরিয়াতে অধিক প্রোডাকশানের জন্য কিন্তু আমরা হাই ডেন্সিটিতে বা অধিক ঘনত্বে মজুত করছি। তাই রানিং মর্টালিটির হাত থেকে বাঁচতে গেলে আপনাকে স্টকিং ডেন্সিটির উপর গুরুত্ব দিতে হবে। এরপর হচ্ছে লং ডিওসি। হ্যাঁ, আমরা অনেকে কিন্তু টার্গেট করে থাকি যে একশো কুড়ি দিন, একশো তিরিশ দিন পর্যন্ত কালচার করব। সেই একশো কুড়ি দিন বা একশো তিরিশ দিন কালচার করতে গিয়ে দেখা যাচ্ছে যে আশি নব্বই দিনের পরে জলের গুণগত মান, মাটির গুণগত মান এবং এই অধিক ডেন্সিটির জন্য কিন্তু RMS চলে আসে। তাই লং ডেন্সিটিতে চাষ করতে গেলে আপনাকে ডেন্সিটি কিন্তু লো রাখতে হবে। এরপর তিন নম্বর পয়েন্ট হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ওয়েদার চেঞ্জ। হ্যাঁ, প্রকৃতির ভৌত উপাদান হচ্ছে তাপমাত্রা।
এই তাপমাত্রা বা আমরা প্রকৃতির জলবায়ুর উপর আমাদের কোনো কন্ট্রোল নেই, টেম্পারেচারের ফ্ল্যাকচুয়েশন, ক্লাইমেট চেঞ্জ, যার জন্য কিন্তু রানিং মোর্টালিটি চলে আসে। প্রাকৃতিক বিপর্যয়, ওয়েদার চেঞ্জ, ক্লাইমেট চেঞ্জ, টেম্পারেচারের ফ্লাকচুয়েশনের জন্য কিন্তু আমাদের রানিং মোর্টালিটি চলে আসে। Number four, virus. হ্যাঁ বন্ধুরা, এই ভাইরাস, বিভিন্ন রকমের ভাইরাস ঘটিত রোগের জন্য RMS চলে আসে, যেমন ডাব্লিউএসএসভি, এএইচ পিএনডি, আইএমএনভি। এই ভাইরাস ঘটিত রোগের মোকাবিলা করার জন্য আমাদের যেটা প্রথম করতে হবে যে বায়োসিকিউরিটিটাকে টাইট করতে হবে বা জৈব নিরাপত্তা। ফার্মের চারিদিকে ভালো করে ক্রাব নেট দিয়ে, বার্ড ফেন্সিং দিয়ে জৈব নিরাপত্তাটাকে আপনারা টাইট করুন, যাতে বাইরে থেকে কোনো ভাইরাস ক্যারিয়ার, অবাঞ্ছিত জীবের প্রবেশ যেন ফার্মের মধ্যে না হয়, সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এরপর ফার্মে ব্যবহৃত যে সমস্ত শোধনযোগ্য ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে সেগুলোকে ভালো করে স্যানিটাইজ করতে হবে। স্যানিটাইজ করে আমরা যদি কালচার করি তাহলে এই ভাইরাস থেকে বাঁচতে পারি, বা ভাইরাসের প্রকোপে যে RMS হয় সেখান থেকে কিন্তু আমরা বাঁচতে পারি। আর প্রোবায়োটিকের উপর কিন্তু গুরুত্ব দিতে হবে। প্রোবায়োটিক ব্যবহারের উপর যদি আপনি গুরুত্ব দেন সেক্ষেত্রে কিন্তু ভাইরাস থেকে আপনি মুক্তি পেতে পারেন। এরপর আমরা আলোচনা করব পাঁচ নম্বর টক্সিন গ্যাস। হ্যাঁ বন্ধুরা, এই টক্সিন গ্যাসের জন্য কিন্তু বর্তমানে পশ্চিমবাংলায় জুন মাসের ফার্স্ট উইকে হিউজ পরিমাণে চাষিরা আরএমএসের জন্য হারভেস্ট করে দিচ্ছে। তারা মাছ টেকাতে পারছে না, জিলিপির মতো ভেসে উঠছে, পুকুরে নামলে বালতি বালতি মাছ আসছে। এত পরিমাণে হারভেস্ট করছে কোম্পানিগুলোতে মাছ নেওয়া বন্ধ করে দিয়েছে। বিশেষ করে কুড়ি থেকে তিরিশ গ্রাম পর্যন্ত যে মাছ সেগুলো হিউজ পরিমাণে স্টক হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে দামও কমে গিয়েছে। এই টক্সিন গ্যাস ওয়েদার চেঞ্জেসের ফলেই কিন্তু বেশি পরিমাণে উৎপত্তি হয়েছে। এইচ টু এস, অ্যামোনিয়া এবং নাইট্রাইট। হ্যাঁ বন্ধুরা, এই H two S, ammonia, nitrite, নাইট্রাইটের জন্য বেশি সাফার হচ্ছে কিন্তু আমাদের এই চাষি বন্ধুরা। এইচ টু এস গ্যাস কীভাবে কন্ট্রোল করবেন, অ্যামোনিয়া গ্যাস কীভাবে কন্ট্রোল করবেন, নাইট্রাইট গ্যাস কীভাবে কন্ট্রোল করবেন। দেখুন, আপনারা প্রথমতই গ্যাসটাকে যদি রিমুভ করতে হয়, গ্যাসটাকে যদি কন্ট্রোল করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ওয়াটার এক্সচেঞ্জের উপর গুরুত্ব দিতে হবে। আপনারা বেশি পরিমাণে জল পরিবর্তন করুন, দেখবেন গ্যাসটা অনেকটা কমবে। এইচ টু এস গ্যাস কমানোর ক্ষেত্রে ওয়াটার এক্সচেঞ্জ করে আপনি জিওলাইটের ব্যবহার করবেন, এইচ টু ও টুর ব্যবহার করবেন, তাহলে এইচ টু এস গ্যাসটা কন্ট্রোল হবে। আর অ্যামোনিয়া গ্যাস কন্ট্রোল করার জন্য আপনাকে ইউকা গ্যাস পাউডার বা গ্যাস লিকুইডের ব্যবহার করতে হবে এবং দিনের বেলা সাইনি ওয়েদারে প্রখর তাপে প্রচুর পরিমাণে এরিয়েশনটাকে দিতে হবে, কারণ রোদের বেলা বেশি এরিয়েশন দিলে সেই এরিয়েশনের সঙ্গে কিন্তু অ্যামোনিয়াটা কিছুটা উড়ে যেতে সহযোগিতা করে এই এরিয়েশন। এরপরে আসি নাইট্রাইট। হ্যাঁ বন্ধুরা, এই নাইট্রাইট গ্যাসের জন্য কিন্তু ম্যাক্সিমাম চাষি সাফার হচ্ছে, RMS হয়ে মাছ মরছে। সেই রানিং মর্টালিটিটাকে কন্ট্রোল করতে হিমশিম খেয়ে যাচ্ছে technician রা। এই নাইট্রাইট গ্যাস কন্ট্রোল করবেন কিভাবে? আপনারা প্রথমে ওয়াটার এক্সচেঞ্জ করবেন। ওয়াটার এক্সচেঞ্জ করার পরে লবণ এবং পটাশ ছড়িয়ে দেবেন। পার হাজার স্কোয়ার মিটারে লবণ আপনারা পনেরো কেজি দেবেন, পটাশ দেবেন একশো গ্রাম। এটা দুপুরবেলা লবণ সারা পুকুরে সমানভাবে ছড়িয়ে দেবেন। ঠিক তার পরের দিনে যে কোনো নাইট্রাইট কন্ট্রোলারের মেডিসিন আপনি ইউজ করবেন, তাহলে দেখবেন কিন্তু নাইট্রাইটটা অনেকটাই কন্ট্রোল হয়েছে। আর প্রোবায়োটিক বেস নাইট্রাইট কন্ট্রোলার যদি আপনি পান তাহলে কিন্তু আরও ভালো হয়। এইভাবে আমরা টক্সিন গ্যাস বা ক্ষতিকারক গ্যাসগুলোকে যদি কন্ট্রোল করতে পারি তাহলে কিন্তু আমরা রানিং মর্টালিটির হাত থেকে বাঁচতে পারবো। এরপর নাম্বার সিক্স, মোল্টিং প্রবলেম। হ্যাঁ বন্ধুরা, মোল্টিং প্রবলেম হয় কেন? মাটির গুণগত মান, জলের গুণগত মান খারাপ হয়ে গেলে মোল্টিং প্রবলেম চলে আসে। জলের মধ্যে মিনারেল ডেফিসিয়েন্সি যদি কম থাকে তাহলে মোল্টিং চলে আসে। বায়োমাস অনুযায়ী আমরা সঠিকভাবে যদি ম্যাগনেসিয়াম পটাশিয়ামের প্রয়োগ না করতে পারি তাহলে কিন্তু এই মোল্টিং প্রবলেমে রানিং মর্টালিটি চলে আসে। অনেক সময় দেখা যায় যে ডাবল সেল হয়ে মাছ ভাসতে শুরু করে এবং মাছ কাটতে শুরু করে, RMS শুরু হয়ে যায়। এই মোল্টিং, ইজি মোল্টিং করাবেন কিভাবে? টোটাল মোল্টিং প্রসেস জানতে হলে আপনাকে I card follow করতে হবে। আই কার্ডে আমি মোল্টিং প্রসেসের ভিডিও দিয়ে দিলাম, ইজি মোল্টিং করান। ইজি মোল্টিং করাতে গেলে প্রথম আপনাকে ওয়াটার এক্সচেঞ্জ করার পরে ইডিটিএ করবেন, ইডিটিএ করে মিনারেল করবেন। ভোরের দিকে কিন্তু আপনারা পটাশিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়াম ক্লোরাইড করবেন, তাহলে ইজি মোল্টিং হবে। এরপর আসি হোয়াইট মাসেল। এই হোয়াইট মাসেলের জন্য কিন্তু অনেক সময় RMS শুরু হয়ে যায়। হোয়াইট মাসেলটা হয় মিনারেল ডেফিসিয়েন্সির জন্য। দেখবেন যে অনেক সময় আপনি পর্যাপ্ত পরিমাণে মিনারেল প্রয়োগ করছেন, তা সত্ত্বেও কিন্তু হোয়াইট মাসেল যাচ্ছে না। হোয়াইট মাসেল টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশনের জন্য হয়, হোয়াইট মাসেল প্রোবায়োটিকের স্বল্পতার জন্য হয়। হ্যাঁ বন্ধুরা, এই মিনারেল ডেফিসিয়েন্সি এবং প্রোবায়োটিকের স্বল্পতা, এই প্রোবায়োটিক এবং মিনারেলের মধ্যে কিন্তু একটা সরাসরি যোগসূত্র রয়েছে। কারণ প্রোবায়োটিক যদি ঠিক ঠিক কাজ করে, ওই প্রোবায়োটিকের মধ্যে থাকা যে অণুগুলো আছে জলের মধ্যে থেকে মিনারেলটাকে নিয়ে চিংড়ির দেহে প্রবেশ করাতে সহযোগিতা করে কিন্তু এই প্রোবায়োটিক। তাই জলের গুণগত মান, মাটির গুণগত মান যদি ঠিক রাখেন, উপযুক্ত পরিমাণে কিন্তু আপনারা যদি প্রোবায়োটিক ব্যবহার করেন, মিনারেল যদি ব্যবহার করেন, তাহলে এই হোয়াইট মাসেল থেকে আপনি মুক্তি পেতে পারেন। আর মিনারেলের ঘাটতি পূরণ করার জন্য অবশ্যই আপনারা কিন্তু র মিনারেল হিসাবে কেসিএল, এমজিসিএল টু এগুলো ব্যবহার করতে পারেন। Thank you, all the best, with love, Asim. Friends, দু হাজার চব্বিশ সালে অল্প খরচে অধিক উৎপাদনের জন্য চাষি বন্ধুদের সহযোগিতা করার জন্য আমি ট্রেনিংয়ের ব্যবস্থা রেখেছি, ফার্ম গাইডের ব্যবস্থা রেখেছি এবং সর্বোচ্চ ছাড়ে feed, medicine all Bengal home ডেলিভারির ব্যবস্থা করেছি। Eight nine four four eight four six four eight two নাম্বারে ফোন করুন, জানা ফিড সেন্টার থেকে আপনার বাড়িতে পৌঁছে যাবে সর্বোচ্চ ছাড়ে সিড, ফিড ও মেডিসিন।